আসলে দোয়েল পাখিকে জাতীয় পাখি বলার কারণ আজকে বুঝতে পারলাম। আসলে না থাকার জিনিসটার মূল্যটা একটু বেশি বোঝা যায়। মূলত আমরা এসেছি আমাদের এলাকায়, প্রায় আমাদের যে জেলা আছে জেলার অপর প্রান্তে আরেক জেলাতে এসেছি। তো এখানে কিন্তু আমরা যেটা দেখলাম, এখানে আমাদের গ্রামের মতোই প্রায় অংশে এখানে সব কিছু আছে। তো মূলত এখানে কিন্তু ইটের চাইতে যে মাটির দোতলা ঘর বা দোতলা বাড়ি, এগুলো কিন্তু অনেক অংশে বেশি, ইটের বাড়ির চাইতে অনেক অংশে বেশি। আর আমাদের দিকে মূলত মাটির যে ঘরটা রয়েছে আগে ছিল, তো এখন কিন্তু অধিকাংশ অংশে মানে নাই বললেই চলে। প্রায় 1000-এ বা 100-তে বের হবে না, 1000-এ কয়েকটা বের হবে। তো যাই হোক, এই গ্রামে কিন্তু প্রত্যন্ত গ্রাম। মূলত আমাদের যে 5 বছর আগে যে সিচুয়েশানটা ছিল, মূলত আমাদের 5 বছর আগে যে জিনিসগুলো কালচারগুলো দেখেছি, সেগুলো কিন্তু মূলত আমরা এই গ্রামে এসে দেখতে পেলাম। তো মূলত পরবর্তী সময়ে কিন্তু আস্তে আস্তে তারাও সামনে উন্নতি হবে। তো মূলত এভাবেই কিন্তু জীবনটা চলে। আমাদের যে শহর এলাকা আছে, শহরের এলাকার চাইতে গ্রামের এলাকাগুলো অনেক অংশে কিন্তু কম উন্নত। আস্তে আস্তে কিন্তু উন্নত হতে হতে কিন্তু এগুলো আগাচ্ছে। তো যাই হোক, আস্তে আস্তে প্রাকৃতিক নিয়মেই এই জিনিসগুলো হয়ে থাকবে। তো আমাদের গ্রামের দৃশ্যগুলো কিন্তু অনেক ভালো লাগে। যারা গ্রামে থাকেন তারা কিন্তু সব সময় এই দৃশ্যগুলো অনুভব করেন। আসলে না থাকার জিনিসটার মূল্যটা একটু বেশি বোঝা যায়। তো আমরা যখন এখানে কোনো কিছু পাই না, অর্থাৎ পাওয়ার আকাঙ্ক্ষা থাকে, সেই জিনিসগুলো যখন পাই তখন কিন্তু সেই জিনিসটা আমাদের দেখতে ভালো লাগে বা সেগুলো অনুভব করতে ভালো লাগে। তো আমরা এসেছি যে গ্রাম এলাকা আছে সেগুলোতে এসেছি। তো মূলত আমরা এখানে অনেকগুলো দৃশ্য দেখলাম। তো এগুলো আমাদের অনেক ভালো লাগে, নিরিবিলি এলাকা। আর এগুলোতে যারা শহরে আছেন তারা অবশ্যই আসলেই বুঝতে পারবেন এগুলোর ফিলিংসটা কেমন। তো আপনাদের এই এলাকাটা মোটামুটি প্রায় আমাদের মাঠের যে দৃশ্যগুলো সেগুলো দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন ধান ক্ষেত, এর পাশাপাশি আম গাছ রয়েছে, সব আম গাছ, এগুলো সব আম গাছ, আর এগুলো ধান ক্ষেত। এছাড়াও অনেক ফসল এখানে উৎপাদন করা হয়। তো আসলে যার যেটা আকাঙ্ক্ষা সেটা যদি থাকে তাহলেই তার উপলব্ধিটা বুঝতে পারবে। আসলে অল্পতে পেয়ে গেলে কিন্তু কোনো কিছুর মূল্য দিতে জানে না, প্রায় বেশিরভাগ মানুষই কিন্তু মূল্য দেয় না। আসলে যখন প্রচুর পরিশ্রম এবং কঠোর পরিশ্রম, প্রচুর মানে অপেক্ষার পরে পায়, সেগুলো কিন্তু তার জীবনের পাওয়া বলে মনে হয়। তো যেটা আপনারা খুব অল্প মানে এতি পেয়ে যাবেন, সেটাকে কিন্তু একটা ভালো যে পাওয়া, সেটা আপনারা অনেকে মনে করেন না। তো সেই জিনিসটা কিন্তু অনেকে আছে, সেটা পেলে কিন্তু জীবনের অনেক কিছু পাওয়ার অনুভূতি উপলব্ধি করতে পারে। তো এটাই, অল্পতে আপনারা যদি কিছু পান, তাহলে সেই জিনিসটার মূল্য বুঝেন না। এই যে আপনাদের যদি একটু শোনাই। আসলে দোয়েল পাখিকে জাতীয় পাখি বলার কারণ আজকেই বুঝতে পারলাম। তো এর মধুর ডাকটা কিন্তু অনেক সুন্দর। এর ডাকটার কারণেই মূলত যেটা মনে হচ্ছে এটাকে যে জাতীয় পাখি বলা হয়, সেটাই মূলত কারণ। তো এর ডাকটা শুনে আপনারা অবশ্যই বুঝতে পারছেন কি মধুর একটা ডাক। আপনাদের আরেকটু শোনাই। তো দেখতে পাচ্ছেন এখানে যে দোয়েল পাখিটা বসে আছে, সেই দোয়েল পাখির ন্যাচারাল ডাক। তো মূলত আমরা গ্রাম অঞ্চলে আছি, আর এই গ্রাম অঞ্চলে কিন্তু এইরকম সুন্দর ডাক, একটা সুন্দর অনুভূতির যে জায়গাটা, সেটা অনেক অংশে বাড়িয়ে দেয়। তো এর ডাকটা আমাদের অনেক ভালো লাগলো। আসলে অল্পতে পেলেও কিন্তু আপনাকে উপলব্ধি করতে হবে, সেই জিনিসটার মূল্য আছে। অর্থাৎ আপনার কাছে মূল্য না থাকলেও কিন্তু অন্য মানুষের কাছে মূল্য আছে এই জিনিসটা। তাই আপনি যেটা অবহেলা করছেন, কারো এটা স্বপ্ন হতে পারে বা ড্রিম হতে পারে। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।